আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের পরীক্ষা 2 মাস পিছিয়ে যাবে কিনা রাজনৈতিক বিষয়ের কারণে, তো এটা নিয়ে জানতে চেয়েছে অনেকে। তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু 26শে জুন থেকে শুরু হওয়ার কথা রয়েছে। 26/6/2025 বাংলা প্রথম পত্রের মধ্যে দিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে, মানে ঈদের পরপরই, ঠিক আছে? তো এখানে বিষয়টি হচ্ছে যে এই যে দেশের যে অবস্থা, তোমরা তো আর ছোটো নয়, তো তোমরা হচ্ছে অনেকে জানো বর্তমান যে পরিস্থিতি, এবং বিষয়টি হচ্ছে যে তোমাদের আসলে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা বা আরও বিলম্ব হবে কিনা, এটা নিয়ে কিন্তু অনেকে কনফিউজে রয়েছে। অনেকে কিন্তু পড়াশোনা ঠিকভাবে করতেছো কিনা, এটা কিন্তু একটা কনফিউজ রয়ে গেছে আর কি। তো এখন কথা হচ্ছে আসলে শিক্ষা বোর্ড থেকে আসলে কি বলা হচ্ছে বা শিক্ষা বোর্ড থেকে আসলে নোটিশ নিয়মিত প্রকাশ করতেছে কিনা, ঠিক আছে? তো এই বিষয়গুলো কিন্তু রয়েছে। আচ্ছা, এটা বলার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ গত বছরের মতো এবছর আমরা তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করেছি, একদম শর্ট সাজেশন, সিকিউ এবং এমসিকিউ সহ বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন, মূল্য মাত্র হচ্ছে 150 টাকা, ঠিক আছে? তো সাজেশন যাদের লাগবে, যে না স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে যোগাযোগ করলে হবে। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আচ্ছা, এবার আসো যে তোমাদের আসলে শিক্ষা বোর্ড থেকে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে তোমাদের যে পরীক্ষার বিভিন্ন প্রকার যে ফর্ম বা হচ্ছে তোমাদের পরীক্ষার প্রবেশপত্র কবে দিবে, বা এইচএসসি সমান পরীক্ষা সুষ্ঠু সুন্দর নকলমুক্ত পরিবেশ অনুষ্ঠানের লক্ষ্যে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি একটা নোটিশ প্রকাশ করা হয়েছে জরুরি ভিত্তিতে। তো তারা কিন্তু নিয়মিতভাবে তোমাদের পরীক্ষা যে নিবে 26শে জুন থেকে, ঠিক আছে, এটা কিন্তু নিয়মিতভাবে কিন্তু তারা কিন্তু যে নোটিশ এটা কিন্তু প্রকাশ করতেছে। আর দেশের যে অবস্থা, এটা কিন্তু মোটামুটি একেবারে যে খারাপের দিকে বিষয়টি এরকম না, ভালোর দিকে এখনও রয়েছে। এখনও অন্তর্বর্তী সরকার কিন্তু তারা পদত্যাগ করেনি, বা হচ্ছে তাদের যে কার্যক্রম এটা কিন্তু শেষ করতে করতে দেখা যাচ্ছে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপাতত চালিয়ে নেবে না হলেও, ঠিক আছে? কাজে তোমাদের পরীক্ষা কিন্তু এর মধ্যে হয়ে যাবে এবং ফলাফলটাও কিন্তু প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা নিয়ে আসলে চিন্তিত হওয়ার কারণ নেই, তোমরা জাস্ট পড়াশোনা করো তাহলেই হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।